আজকের এই দিনে, আজকের এই দিনে শহীদদের মনে পড়ে, আজকের এই দিনে আওয়াজ তুলতে হবে তো, আওয়াজ না তুললে কিটার লাগে আইসে সব।
thank you.
আজকের এই দিনে শহীদদের মনে পড়ে, আজকের এই দিনে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, তুমি কে আমি কে, শহীদদের স্মরণে করি না মরণে, শহীদদের স্মরণে আজকের এই দিনে শহীদদের মনে পড়ে, আজকের এই দিনে শহীদদের মনে পড়ে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের কারণে বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের অসংখ্য ভাইদের জীবন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা চাই শহীদ ভাইদের রক্ত যাতে কোনোভাবে বৃথা না যায়। এক স্বৈরাচার
পালিয়ে কোন স্বৈরাচার এসে আমাদের ভাইদের রক্তে কলঙ্ক লাগাক। সংগ্রামী ছাত্র জনতা, আমরা চাই না এই স্বৈরাচারকে পালানোর পরে অন্য কোন স্বৈরাচার আমাদের শহীদের রক্তে কোন কলঙ্কের দাগ লাগায়। আমরা ছাত্র জনতা তা রুখে দেওয়ার জন্য সর্বসময় যথেষ্ট ভূমিকা পালন করব। সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে সমাপনী অধিবেশন বক্তব্য রাখবেন আমাদের বৈষম্য আন্দোলন কুলাউড়ার প্রধান সমন্বয়ক আতিকুর রহমান তারেক।
আসসালামু আলাইকুম। প্রিয় কুলাউড়ার ছাত্র সমাজ, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র কর্মসূচি শহীদ মার্চ আজকে আমরা তারই ধারাবাহিকতায় আমরা আমাদের শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। আমরা গত পাঁচই আগস্ট এই দেশ থেকে স্বৈরাচারী হাসিনাকে বিদায় করেছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে এখনো কিছু স্বৈরাচার উঁকি দিচ্ছে। আমরা তাদেরকে আমরা বয়কট করব। আমরা আজকে শহীদ মার্চ থেকে বলতে চাই, আমরা আবু সাঈদের রক্তকে বৃথা যেতে দেবো না, মুগ্ধ ভাইয়ের রক্তকে বৃথা যেতে দেবো না। আমাদের।
শত শত শহীদের রক্ত বৃথা যেতে দেবো না। এই শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের দেশ স্বাধীন করেছি। আমরা এই স্বাধীনতা রক্ষা করতে জানি। আমরা বলতে চাই, আমাদের আমাদের শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, আমাদের শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই। এর ভিতরে এক স্বৈরাচারের পরিবর্তে দেখা যাচ্ছে বাংলাদেশে এখনো অনেক স্বৈরাচার উঁকি দিচ্ছে। আমরা তাদেরকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তীব্রভাবে প্রতিরোধ করব, তাদেরকে দমন করব। পরিশেষে আজকের এই শহীদি মার্চে কুলাউড়ার সর্বস্তরের শিক্ষার্থী বন্ধুরা উপস্থিত হয়ে আজকের শহীদি মার্চকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করায় আমার ব্যক্তিগত পক্ষ থেকে পাশাপাশি কুলাউড়া উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।